আমরা এখন খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে আছি, একদম রাস্তার পাশে, তারপর হচ্ছে গাছের নিচে মাচাঙ্গের উপর বসে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এমন সময় বসছি যখন এমনিতেই খুবই গরম, তীব্র রোদ, প্রখর রোদ, গরমের তীব্রতা অনেক বেশি, কিন্তু যে জায়গাটার মধ্যে আমরা বসছি সেই জায়গাটার মধ্যে এখন গাছের ছায়া আছে, মাচাঙ্গের উপর বসে আছি। তারপর হচ্ছে প্রচুর বাতাস বইতেছে, প্রচণ্ড ঠান্ডা বাতাস, যার কারণে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। দেখেন, উফ, এসির বাতাস তো হচ্ছে এটা কৃত্রিম বাতাস, আর এটা হচ্ছে একদম পিওর প্রাকৃতিক। এই বাতাসের আনন্দ, এই বাতাসের মধ্যে যে কি একটা প্রশান্তি, সেটা তো বলে বোঝানোর মতো না। আলহামদুলিল্লাহ। কি হয়েছে? বও, এনে বও, আম্মু, এনে বও। মুন্তাসির, কোথায় আসছো?
আমাদের বাড়িতে।
এই যে গাছটা।
আমাদের বাড়িতে।
<laughs> বাড়িতে আসছো? এটা তো বাড়ি না, এটা তো রাস্তা।
আম্মা।
এই পড়বা, হাসিবা, আর এদিকে সরো।
আম্মা।
কি বাবা, কি হয়েছে? বসো, বসো, বাবা নিয়ে যাব, একটু বসো। আদিবা, তোমার জুতা নিচে আম্মু, নিচে। এখানে এসে কেমন লাগতেছে আদিবা? তোমরা জুতা আনছো? এই যে সে মাচাটা।
বাবা,
আপু জুতা বাড়িতে রেখে আসছে। আপু জুতা বাড়িতে রেখে আসছে।
না গো মামা।
এই দেখো।
এটা হলো রাস্তা। এই হাদিবা।
এটা রাস্তা না? এটা মাচাং।
বাবা, আমার নানু বাড়ি।
কি বাবা?
নানু বাড়ি যাব আমি।
কোনটা নানি বাড়ি?
আমার নানু বাড়িতে, আমার নানু বাড়ি।
নানি বাড়ি?
আমার নানু বাড়ি আছে।
কনে?
একবার দূরে।
দূরে নানি বাড়ি?
আমার দুটা নানি বাড়ি।
আচ্ছা।
আঙ্গু দুটা নানি বাড়ি যাবা?
না, যাব না।
নানি নং বানাইছে।
হ্যাঁ, তোমার নানি কই?
নানি
আদিবার নানি বাড়ি কোনে গো?
নানি আমার দাদু লাগে।
আচ্ছা, আর তোমার নানি আদিবার কি লাগে?
দাদু। দাদু।
আদিবা চলে যাইবা? চলে যাবে না এখানে থাকবা? এখানে কেমন লাগতেছে?
নানু দাম।
নানু আব্বু বোম।
মামা আমি সাও।
কি?
তোমার মাথা, তোমার মাথা দেখো।
কি হইছে?
দেখ দেখ তোর মাথা।
আম্মু যাবা? তাহলে চলো আমরা যাই গা আম্মু। ঠিক আছে। এ ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।